এই তাগারটা মূলত যারা ঢালাইয়ের কাজ করে দিনমজুর, তারা ব্যবহার করে ঢালাইটা এদিক সেদিক আনা নেওয়ার জন্য। আমরা এই ব্যবসাটা দীর্ঘ অনেকদিন যাবত করতেছি, প্রায় বিশ পঁচিশ বছর হবে। আমাদের আগে যারা ছিল, আমার বড় ভাইরা করে আসতেছে, এরপরে আমরাও করতেছি। মূলত এটা ঢালাইয়ের কাজে বেশিরভাগ ব্যবহার হয়। দিনমজুরটা তো মনে করেন এদের তো বেশি টাকা নাই, তারা একটা তাগার নিয়ে সকালে বের হয়ে যায়, সারাদিন খেটে গিয়ে কাজ করে কাজ করে এদের পরিবার সংসার চালায়। তাগার বানাইতে মূলত এখন আগে হাতে বানাইতো, পুরো কাজটাই হাতের মাধ্যমে ছিল। এখন আধুনিক যুগ, সবকিছু মেশিনের মাধ্যমে হয়। এখন কাটিংটা এখনো হাতে করে, পরবর্তী কাজটা হাইড্রোলিক মেশিনের মাধ্যমে করে। ইচ্ছে করলে অনেকটা কাটিংটাও মেশিনের মাধ্যমে করা যায়। অনেকে কাটিং মেশিনের মাধ্যমে করে, অনেকে এখনো হাতের মাধ্যমে চালিয়ে যাইতেছে। এরপরে যে গভীরতাটা বা গর্ত টাইপের করে, ওইটা মেশিনের মাধ্যমে এখন বেশি করে, ওটা অনেকটা সাশ্রয়জনক। হাতে করতে গেলে অনেক কস্ট বেড়ে যায়, সেই জন্য সবাই মেশিনের মাধ্যমে এটা করে থাকে। এটা ম্যাটেরিয়ালস আগে আমাদের জাপানি যে সিটগুলো আসতো ষোলো গেজের, ওগুলো দিয়ে তৈরি হইতো, কিন্তু বর্তমানে এগুলা অনেক দাম, ডলার দাম বাড়াতে এগুলোর দামও অনেক বেড়ে গেছে, যার কারণে এখন আমরা এগুলা ওই পরিত্যক্ত ড্রাম সিট দিয়ে বিদেশ থেকে যে তেল ড্রামগুলো আসে তেলের বিভিন্ন কেমিক্যালের, ওগুলাকে কেটে ড্রাম সিটগুলোকে সোজা করে ওগুলা দিয়ে তৈরি করে, ওটা অনেক সাশ্রয়ী এবং কি মালটাও রিসাইকেল হয়ে যায়। আমরা মানে অনেক কম দামে মালটা সেল করতে পারি আমার ড্রাম সিট দিয়ে বানানোর কারণে। ডাইরেক্ট জাপানি সিট দিয়ে বানাইলে এটার খরচটা অতিরিক্ত বেশি পড়ে, যার কারণে সবাই ব্যবহার করতে পারে না। যার কারণে আমরা খরচের দিক চিন্তা করে এখন আমরা এটা ড্রাম সিট দিয়ে উৎপাদন করার চেষ্টা করি। বিভিন্ন গেজের হয়, যেমন বিশ গ্যাস, আঠারো গ্যাস, সতেরো গ্যাস, ষোলো গ্যাস। এটা এক এক যে গ্যাস অনুসারে এক একটা কেজি হয়, এটা শিওর বলা যাইতেছে না, এটা মান ভেদে পার্থক্য হয়। এটা প্রসেসটা তো দুই তিনটা প্রসেস আছে। একজন কারিগরে কাট তাগার কাটতে পারে, ভালোভাবে কাজ করলে এক দেড়শোটা পিস চাকি কাটতে পারে। এগুলোকে আবার অনেক সময় ময়লা থাকলে এগুলো পরিষ্কার করতে হয় একজনে, এরপরে আবার ওই যে মেশিনে চাপতে হয়, তিন চার রকমের ডাইস পাল্টাইতে হয়। এবারে যে দুই তিনশো পিস করে বানানো যায় এক একটা কারখানা থেকে প্রতিদিন। কাটিংটা হাত দিয়ে করে ফেলে, মানে হাতুড়ি আর শ্রেণীর মাধ্যমে। পরে যে ভাঁজের কাজটা ওটা হাইড্রোলিক মেশিনের মাধ্যমে করে আর কি। বেশিরভাগ মালই আমাদের রং করা লাগে না, যেরকম থাকে ওইরকমই চলে যায়। আর কোনো কাস্টমার যদি কাস্টমাইজ করে নিতে চায়, ওই ক্ষেত্রে আমরা রঙের ব্যবহারটা করে থাকি, হাতের মাধ্যমে রং করে থাকি বা মেশিনের মাধ্যমে স্প্রে করে থাকি। এটা কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা সরবরাহ করে থাকি। আমরা তো ডাইরেক্ট উৎপাদক, আমাদের অর্ডার দেয় বেশিরভাগ যারা পাইকারি শ্রেণীর ব্যবসায়ী আছে ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছে পাইকারি মাল বিক্রি করে, তারাই আমার থেকে আমাদের থেকে নিয়ে যায়। আমরা খুচরা কোনো মাল বিক্রি করি না। যে আসলে আমরা তো অনেক শত শত হাজার হাজার টাকার বানিয়ে থাকি, কিন্তু যারা এই টাকাটা ব্যবহার করে থাকে তারা অনেক নিম্ন শ্রেণীর মানুষ। তারা একটা মাত্র তাগার এবং একটা বেলসা বা কোদালের মাধ্যমে তারা পুরো দিন অনেক কষ্ট করে কাজ করে। তাদের পুঁজি বলতে এই দুইটা জিনিসই শুধু, এছাড়া তাদের আর তেমন কোনো পুঁজি নাই। তারা আসলে অনেক কষ্টে জীবনযাপন করে। তাদের পুঁজি বলেন বা তাদের শক্তি বলেন, যেটাই বলেন, এইটাই একমাত্র ভরসা।